করব। সেই কালো সাহাবার বিয়ে হবে এইবার, কিভাবে বিয়ে হয়েছিল সেই সম্পর্কিত গজল পরিবেশন হবে। তো তার আগে ছোট্ট আকারে একটি নাতে রসুল আমি পরিবেশন করে নিই ইনশাআল্লাহ, তার পাশে ঘটনামূলক কালাম বলবো। যদি এই গল্প হয়, গল্প করলে কিন্তু ঘটনা বন্ধ হয়ে যাবে। যেহেতু একটি নাতে রসুল পরিবেশন করে নিই, তারপর ইনশাআল্লাহ সেই গোরাবুল আরবের ঘটনা পরিবেশন করব। Sound check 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 check. জন্ম আমার নবীর যুগে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান তাকবীর দেখি নারে তাকবীর। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
দিন কত আলোচনায় থাকে
থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, তিনি কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ,
আবু বকর উমর উসমান আলী
সঙ্গে কেমন হতো? আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আসতো ভেসে হযরতে
বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
আসতো ভেসে
হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো? একটু তাকবীর দেখি না রে তাকবীর। আওয়াজ কিন্তু কমে গেছে। মানে আচ্ছা আচ্ছা ধান খাত পুরো ফাঁকা তো এর? হ্যাঁ পুরো ফাঁকা তো। যেটা বলছিলাম ওই যদি এই বুড়ো যদি এক্ষুন একটা আটটিয়ার গাড়ি এই এই এদিক থেকে এই দিকে যদি যায়, চুলটা কোন দিকে উঠবে? চুল নেই, পাকা সব, রুহু পেকেই এসে সব। তো এবারে যে ঘটনামূলক কালামটি পরিবেশন করব, আপনাদের কাছে অনুরোধ থাকবে একটি, যে ঘটনাটির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ ঘোরালে চলবে না। কালো সাহাবার ঘটনা, একটা কালো সব থেকে খারাপ দেখতে সাহাবার মদিনার সব থেকে সুন্দরী নারীর সাথে বিবাহ হয়েছিল। কিভাবে হয়েছিল তো শুনতে থাকুন। কবি লিখছেন,
গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। বধূ সেজেছিল ওই হুরে মদিনা, গোরাবুল আরবে বিয়ে হলো না, গোরাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী, যে বিয়ের উকিল নবী, তবু হলো না শাদী। যে বিয়ের উকিল নবী, তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে।
ওই গোরাবুল আরবের কেন বিবাহ হয়নি কো? ওই গোরাবুল আরবের বিয়ের প্রাপ্য বয়স হয়ে গিয়েছিল, যখন যার সঙ্গে বিবাহ ঠিক করা হতো বিবাহ রিজেক্ট হয়ে যেত। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
Check, hello, hello, check, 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 hello, check, check.
তো গোরাবুল আরবকে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিল, হে গোরাবুল আরব, সবার তো বিয়ে হয়ে যাচ্ছে, গোরাবুল আরব তুমি বিয়ে করবে না? তখন গোরাবুল আরব একটা কথা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি কালো বলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেখতে খারাপ বলে সবাই মজা করে, আজ আপনিও মজা করলেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলাকে কি বলেছিল শুনতে পাবেন। তো গোরাবুল আরবের বিবাহটা কেন হতো না শুনতে থাকুন। কবি লিখছেন, ঠিক।
গোরাবুল আরব ছিল মদিনা শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি তো একটু ভালো। গোরাবুল আরব ছিল মদিনা শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি তো একটু ভালো। তার করতে সাথে কেউ হয় না গারাজি, তার করতে সাথে কেউ হয় না গারাজি, বিয়ে হবে কেমন করে? গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের
বিয়ে হলো না।
ওই গোরাবুল আরবের কেন বিবাহ হয়নি? পাঁচটা মানুষ, এতটা মানুষ আমার মুখের দিকে তাকিয়ে, আপনি যদি অন্যদিকে থাকেন তাহলে মানুষ তো আমার এমনি গালাগালি করবেন, এখন খতম পড়বেন আমার নামে। তো গোরাবুল আরবের সব থেকে কালো কুশ্রিত অবস্থা ছিল। তো প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে গোরাবুল আরব, তুমি চিন্তা করো না, এই মদিনার সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো শুনতে থাকুন। তারপরে
নবী বলে স্বপ্ন গোহরা, নবী বলে স্বপ্ন গোহরা, চিন্তা তুমি আর করো না, এই পৃথিবীতে ফর্সা কালোর, এই পৃথিবীতে ফর্সা কালোর আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলে স্বপ্ন গোহরা, চিন্তা তুমি আর করো না, এই পৃথিবীতে ফর্সা কালোর, এই পৃথিবীতে ফর্সা কালোর আর কোনো ভেদাভেদ রবে না। তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, নাম হবে ঘুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের
বিয়ে হলো না।
গোরাবুল আরব বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যে বলছেন মদিনার সবথেকে সুন্দরী নারীর সাথে বিবাহ হবে, আপনি কি মজা করছেন? বলে না গোরাবুল আরব, এই মদিনার সবথেকে সুন্দরী নারী হুরে মদিনা, ওর পিতার কাছে গিয়ে বলো বিবাহের জন্য। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার বিবাহের জন্য আমি বলবো, এটা একটা কেমন একটা দেখায় না। তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠির মধ্যে বিয়ের সম্পূর্ণ বয়ান লিখে দিয়ে যখন হুরে মদিনার পিতার কাছে ওই চিঠিটাকে দিল, হুরে মদিনার পিতা যখন ওই চিঠিটাকে খুললো, তার চোখ দিয়ে অঝোর নয়নে পানি গড়াচ্ছিল।
কারণ ওই হুরে মদিনাকে কত রাজা বাদশাহ অফার করেছিল বিয়ের জন্যে, হুরে মদিনা রাজি হয়নি। আর মদিনার সব থেকে কালো সাহাবার সঙ্গে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে ঠিক করেছে, তার মেয়ের সঙ্গে কিভাবে বলবে তিনি বুঝতে পারছিল না। তখন হুরে মদিনা বলল, আব্বু, যখন এই ছেলের সঙ্গে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিবাহ ঠিক করেছেন, আমি হুরে মদিনা এই ছেলেকে বিয়ে করতে যাই, বিয়ে করতে চাই, খবরটা দিয়ে দিন। যখন গোরাবুল আরব ছুটতে ছুটতে খুশিতে আত্মহারা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বলছে, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, হুরে মদিনা বিবাহের জন্য রাজি হয়ে গেছে। তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের কাছে কিছু কিছু পয়সা নিয়ে গোরাবুল আরবকে মদিনার মিনা বাজারে বাজার করার জন্য পাঠালো। তারপর কি ঘটনা ঘটছে শুনতে থাকুন। কবি লিখছেন,
বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল, বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সে দেখে বাজার কিনে তগলো আর, সে দেখে বাজার কিনে তগলো আর, চলিল গো জিহাদের ময়দানে। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের
বিয়ে হলো না।
গোরাবুল আরব যখন বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, বাজার করতে করতে শুধুমাত্র একটা জুতা কিনেছেন আর একটা ঘোড়া কিনেছেন। এদিকে হঠাৎ করে যুদ্ধের ঘন্টা বেজে গেল। গোরাবুল আরব সেই বিয়ের পয়সা দিয়ে নাঙ্গা একটা তলোয়ার কিনে নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। এইদিকে অপরূপ সুন্দর দেখতে, অপরূপা সুন্দর দেখতে হুরে মদিনা বিয়ের আসরে বসে আছে বিয়ের জন্য। গোরাবুল আরব পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। তারপর কি ঘটনা ঘটছে শুনতে থাকুন। কবি লিখছেন,
বধূ সেজে বসে আছে, বধূ সেজে বসে আছে অপরূপা হুরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বুলের জানাজা।
বধূ শেষে বসে আছে, বধূ শেষে বসে আছে অপরূপা হুরে মাদিনা। হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোড়া ফুলের জানাজা। সে ইসলামের তরে জীবন দিয়ে, সে ইসলামের তরে জীবন দিয়ে মিটালো শহীদি তামান্না। রাবুল আরবে বিয়ে হলো না, রাবুল আরবে
বিয়ে হলো না।
এইদিকে গোরাবুল আরব যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। হুরে মদিনা ছুটতে ছুটতে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর, আমি তো গোরাবুল আরবকে বিয়ে করতে রাজি হয়েছিলাম আপনার কথায়, গোরাবুল আরব তো পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে, এখন আমার উপায় কি হবে? তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরাবুল আরব যে ঘোড়াটুকু কিনেছিল আর যে তলোয়ারটুকু কিনেছিল, বলে, হে হুরে মদিনা, তুমি এই তলোয়ার আর ঘোড়াটুকু রেখে দাও, তোমার বিয়ের দেনমোহর স্বরূপ তোমার বিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বিয়েটা কিভাবে কবুল করেছে শুনতে থাকুন। কবি লিখছেন,
নবী বলে ঘুরে মদিনা, নবী বলে ঘুরে মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা। তোমার বিয়ে হবে গোগরাবের সাথে, তোমার বিয়ে হবে গোগরাবের সাথে, জান্নাতীরা খাবে খানা। হাসানুর নাজমের মনের আশা, হাসানুর নাজমের মনের আশা, খাবে সেই বিয়ের খানা। রাবুল আরবে বিয়ে হলো না, রাবুল আরবে বিয়ে হলো না। যে বিয়ের ওকিল নবী, যে বিয়ের ওকিল নবী, তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
গোরাবুল আরবকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যুদ্ধের ময়দানে শহীদ করে দিল, বলে হুরে মদিনা, তোমাদের বিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, আর তোমাদের বিয়ে হবে জান্নাতে, আর তোমাদের বিয়ের যারা খাওয়া দাওয়া করবে, যাত্রী পোক বরযাত্রী কনে যাত্রী যারা হবে, তারা প্রত্যেকেই জান্নাতি হতে হবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ভালো লেগেছে ঘটনামূলক কালাম? হ্যাঁ, আমি সত্যি কথা বলতে পারি।
Hello check check hello. যেহেতু একটি বাবু আমাকে বলেছিল যে একটি মায়ের সম্পর্কে গজল বলতে, মনে হয় এর মধ্যে অনেকেই মা হারা আছে, বাপ হারা মা হারা অনেকেই আছে, যাদের এই পৃথিবীর জমিন থেকে মা মা ডাকটুকু মুখ থেকে উঠে গিয়েছে। মা হারানোর কত জ্বালা, মা হারানোর কত বেদনা, যাদের হারিয়েছে তারা জানে। আমি ছোট্ট করে গাইব সে গজলটি, ইনশাল্লাহ আমার ভাই আসবে গজল পরিবেশন করতে, তো শুনতে থাকুন। কবি লিখছেন, তিন নম্বরটা বাড়াও। Check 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 hello hello hello.
দশ মাসে দশ দিন গর্ভে ধরে শত কষ্ট পেল তবু নিল সয়ে।
দশ মাস দশ দিন গর্ভে ধরেছিল তো, হ্যাঁ হ্যাঁ গর্ভে কষ্ট পেয়েছিল তো, শুনতে থাকুন।
দশ মাসে দশ দিন গর্ভে ধরে শত কষ্ট পেল তবু নিল সয়ে। দশ মাসে দশ দিন গর্ভে ধরে শত কষ্ট পেল তবু নিল সয়ে। লড়াই করে সে মৃত্যুর সাথে, লড়াই করে সে মৃত্যুর সাথে, নিজের কথা ভাবেনি সে আমার মা জননী,
সে আমার মা জননী।
শীতের রাতে তুমি ভেজাতে কাঁথা, ঘুমাতে মায়ের কোলে রেখে মাথা।
আমরা ছোটবেলায় মায়ের কোলে কত প্রস্রাব করেছি। শীতের দিনে যদি সন্তান যদি মায়ের ডান পাশে প্রসাব ফিরে দেয়, কলিজার টুকরা মা ওই সন্তানটাকে নিজের ডান পাশ থেকে তুলে নিয়ে আবার নিজের বাম পাশে নেয়। সন্তান যখন আবার মায়ের বাম পাশে আবার প্রসাব ফিরে নেয়, জনম দুঃখিনী মা, কলিজার টুকরা মা নিজের সন্তানটাকে নিজের বুকের ওপরে করে নিয়ে সারাটা রাত যে মা কাটিয়ে দিয়েছিল, সেই মাকে আমরা অনেকেই হারিয়ে ফেলেছি। মধুমাখা যে মা অক্ষর, ওই একটা অক্ষরের মধ্যেই যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মধু ঢেলে দিয়েছেন। তো শুনতে থাকুন, কবি লিখছেন,
শীতের রাতে তুমি ভেজাতে কাঁথা, ঘুমাতে মায়ের কোলে রেখে মাথা। শীতের রাতে তুমি ভিজাতে কাঁথা, ঘুমাতে মায়ের কোলে রেখে মাথা। শীতের রাতে তুমি ভিজাতে কাঁথা, ঘুমাতে মায়ের কোলে রেখে মাথা। রাতের পরে সে রাত জেগে যায়, রাতের পরে সে রাত জেগে যায়, চোখের পাতা পড়েনি সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী,
সে আমার মা জননী।
মায়ের মনে কেউ দিও না আঘাত, দুনিয়াতে আখিরাতে হবে বরবাদ।
মায়ের মনে আবার আঘাত দেই তো, হ্যাঁ এই মা ভাত দে বলি তো আমরা। মায়ের মনে কেউ যেন আঘাত দেবে না। মা যদি একটুখানি বরদোয়া করে না, যদি উহ শব্দটা ব্যবহার করে, তোমার পরবর্তী জীবনটা, তোমার বড় হবার জীবনটা ক্ষতির দিকে চলে যাবে। তোমার পিতামাতা যদি একটু বরদোয়া করে, বরদোয়া তো করতে লাগে না সন্তানের জন্য, যদি সন্তানের জন্য একটু কষ্ট পেয়ে যায়, সেটাই বরদোয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো শুনতে থাকুন, কবি লিখছেন,
মায়ের মনে কেউ দিও না আঘাত, দুনিয়াতে আখিরাতে হবে বরবাদ। মায়ের মনে কেউ দিও না আঘাত, দুনিয়াতে আখিরাতে হবে বরবাদ। হাসান নাজমি করো গো সেবা, হাসান নাজমি করো গো সেবা, আছো গো ঋণী সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী।
একটু তাকবীর দেখি, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আপনাদের সম্মুখে আবার ভাই গজল।